কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের আলোচনা কিন্তু মানব ইতিহাসের একেবারে শুরুর দিকে নিয়ে যাবে আমাদের। মানে আমরা এমন কিছু ধারণা নিয়ে কথা বলবো যা সচরাচর শোনা যায় না।
হ্যাঁ, প্রচলিত ধারণার বাইরে।
ঠিক। আমরা একটা নির্দিষ্ট ইউটিউব আলোচনার উপর ভিত্তি করে কথা বলছি, যেখানে মানুষের কল্পনা শক্তি, তাদের সজ্ঞা বা ইনটিউশন আর ডারউইনের তত্ত্বের কিছু অন্যরকম দিক তুলে ধরা হয়েছে।
বেশ আকর্ষণীয় একটা আলোচনা ছিল ওটা।
তো আমাদের আজকের উদ্দেশ্য হল ওই উৎসটাতে আদিম মানুষের ক্ষমতা, তাদের সমাজ, তাদের মনুষ্যত্ব নিয়ে যে মূল ধারণাগুলো আছে সেগুলোর একটা মানে একটা সম্পূর্ণ ছবি তুলে ধরা।
ঠিক।
ব্যাপারটা বেশ অন্যরকম কিন্তু। চলুন তাহলে একটু গভীরে যাই। প্রথমেই আসি ডারউইনবাদের কথায়। এই তত্ত্বটা নিয়ে উৎস কি বলছে?
আচ্ছা।
মানে উৎস বলছে ডারউইনের তত্ত্বটা তো বিবর্তনের কথা বলে, জেনেটিক পরিবর্তন, মিউটেশন আর পরিবেশের সাথে খাপ খাইয়ে টিকে থাকা, এই সব।
হ্যাঁ, যাকে বলে সার্ভাইভাল অব the fittest.
একদম। সবকিছুকেই একটা বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে দেখা, তাই না? সরল থেকে জটিলের দিকে যাওয়া। উৎস বলছে উনিশ শতকে নাকি এটা খুব তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু কেন? এখানেই একটা প্রশ্ন।
হ্যাঁ, এখানে উৎস একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছে। তারা বলছে, দেখুন, উনিশ শতকের সময়টা দেখুন, সাম্রাজ্যবাদের যুগ।
ঠিক, কলোনিয়ালেরা।
একদম। ইউরোপীয় শক্তিগুলো তখন পৃথিবী জুড়ে ছড়াচ্ছে, উপনিবেশ করছে, অনেক ক্ষেত্রে স্থানীয়দের উপর চরম অত্যাচার হচ্ছে, এমনকি নিশ্চিহ্নও করে দেওয়া হচ্ছে।
হুম।
তো তাদের এমন একটা তত্ত্ব দরকার ছিল যা এই কাজগুলোকে, মানে এই আধিপত্য, এই বর্ণবাদ, যে এক জাতি বা বর্ণ অন্যদের চেয়ে সেরা, এই ধারণাগুলোকে একটা বৈজ্ঞানিক ভিত্তি দেয়।
ও আচ্ছা।
হ্যাঁ, এবং ইউজেনিক্সের মতো ধারণাকেও, মানে কৃত্রিমভাবে ভালো মানুষ তৈরির চেষ্টা আর কি। ডারউইনের ওই যোগ্যতমের টিকে থাকা ধারণাটা তাদের জন্য খুব মানে খুব সুবিধাজনক ছিল, একটা জাস্টিফিকেশন পেয়ে গেল তারা।
এটা তো ভাবিনি।
উৎস আরও দাবি করছে, এর আগে নাকি বর্ণের ধারণাটা এতটা জোরালো ছিল না। কারণ যেমন ধরুন খ্রিস্টান বিশ্বাসে ঈশ্বরের চোখে তো সবাই সমান।
হ্যাঁ, তাত্ত্বিকভাবে।
তাই উৎস বলছে এই বিবর্তনবাদ যেন একটা নতুন ধর্মতত্ত্ব হয়ে উঠল, যার মূল কথা দাঁড়াল জোর যার মুল্লুক তার, মাইট মেক্স রাইট। এটা অবশ্য উৎসের নিজস্ব ব্যাখ্যা, মনে রাখতে হবে।
দারুণ ইন্টারেস্টিং পয়েন্ট। মানে ডারউইনবাদের উত্থানের পেছনে সাম্রাজ্যবাদের এমন একটা যোগসূত্র থাকতে পারে, যেমনটা উৎস বলছে। এটা সত্যি একটা অন্যরকম দৃষ্টিকোণ। কিন্তু উৎস তো শুধু সমালোচনা করেই থামেনি, তাই না? তারা কিছু প্রশ্নও তুলেছে।
হ্যাঁ, কিছু বেশ মৌলিক প্রশ্ন তুলেছে। যেমন, আচ্ছা, যদি বিবর্তন আসলেই বৈচিত্র্য বা ডাইভার্সিটি বাড়ায়, তাহলে এত রকম মানব প্রজাতি ছিল, নিয়ান্ডারথাল, ডেনিসোভান, আরও কত কি, তাদের মধ্যে শুধু আমরা হোমোসেপিয়েন্সরাই টিকে রইলাম কেন?
হুম হুম
বাকিরা সব কোথায় গেল? এটা একটা বড় রহস্য।
ঠিক।
আর একটা অদ্ভুত ব্যাপার হল আদিম মানুষের দূর দূরান্তে চলে যাওয়ার প্রবণতা। ধরুন, প্রশান্ত মহাসাগরের ওইসব দ্বীপে তারা কেন গিয়েছিল? জীবনের ঝুঁকি নিয়ে?
কিভাবে জানল যে সামনে দ্বীপ আছে?
সেটাই তো। জলবায়ু পরিবর্তন বা খাবারের অভাব, এই ব্যাখ্যাগুলো উৎসের কাছে যথেষ্ট মনে হচ্ছে না। যেন অন্য কোনো একটা টান ছিল, অন্য কোনো কারণ।
এই অন্য কারণ বা অন্য চালিকা শক্তির সূত্র ধরেই কি আমরা আদিম মানুষের সেই সব ক্ষমতার দিকে যেতে পারি, যা শুধু মানে শুধু টিকে থাকার জন্য ছিল না?
একদম। উৎস এখানে কিছু দারুণ উদাহরণ দিয়েছে যা আমাদের বস্তুবাদী বা উপযোগিতাবাদী চিন্তাভাবনাকে বেশ বড় একটা ধাক্কা দেয়।
যেমন?
যেমন ধরুন, নিয়ান্ডারথালদের মধ্যে ধর্মীয় বা আধ্যাত্মিক আচারের প্রমাণ পাওয়া গেছে। এটা কিন্তু অবাক করার মতো, কারণ তারা তো আমাদের সরাসরি পূর্বপুরুষ না।
ঠিক।
আবার আমাদের প্রজাতি হোমোসেপিয়েন্সদের কথা ভাবুন। ওই যে অসাধারণ সব গুহাচিত্র, ফ্রান্সের ল্যাস্কো বা স্পেনের আলতামিরা, ভাবুন একবার।
হ্যাঁ, অবিশ্বাস্য।
তো প্রশ্ন হল, খাবার জোগাড় করা বা নিজেকে বাঁচানোর মতো জরুরি কাজ ফেলে তারা কেন এসব অকাজের কাজে এত মেধা, এত সময়, এত রিসোর্স খরচ করত?
এখানেই কি উৎসের প্রথম বড় ধারণাটা আসছে?
হ্যাঁ, উৎস বলছে প্রচলিত ধারণা যে আদিম মানুষ কেবলই টিকে থাকার সংগ্রামে মগ্ন ছিল, সেটা হয়তো পুরোপুরি ঠিক না। তাদের মূল চালিকা শক্তি ছিল অন্য কিছু, আধ্যাত্মিক বা সৃজনশীল প্রকাশ। এই গুহাচিত্রগুলো তারই প্রমাণ।
গুহাচিত্রগুলো কি শুধু সুন্দর ছবি, নাকি এর থেকেও বেশি কিছু? উৎস কি বলছে?
না না, মোটেই শুধু সুন্দর ছবি নয়। উৎসের ব্যাখ্যা অনুযায়ী এগুলো অনেক গভীর। এগুলো হতে পারে তাদের মিথোলজি, তাদের পৌরাণিক কাহিনীর চিত্ররূপ।
মিথোলজি?
হ্যাঁ, জীবন, মৃত্যু, পুনর্জন্মের চক্র, প্রকৃতির ভারসাম্য, শিকার করা পশুর আত্মার প্রতি সম্মান জানানো, তাদের সাথে সংযোগ স্থাপন, এই সব।
ওয়াও।
এগুলো আবার শামানিক প্র্যাকটিসের অংশও হতে পারে, মানে যেখানে শামান বা বিশেষ ব্যক্তিরা আধ্যাত্মিক জগতের সাথে যোগাযোগ করতেন, আর গুহাগুলো ছিল সেই যোগাযোগের একটা মাধ্যম বা পোর্টাল।
গুহাগুলো পোর্টাল।
হ্যাঁ, উৎস আরও বলছে, ভাবুন, গুহার গভীরে কম আলো, কম অক্সিজেন, সেখানে লাল মাটি, কাঠকয়লা দিয়ে প্রায় ঘোরের মধ্যে ছবি আঁকা। এ পুরো প্রক্রিয়াটাই একটা আধ্যাত্মিক অভিজ্ঞতা ছিল। শিল্পীরা যেন নিজেদের মাধ্যমে অন্য কোনো শক্তিকে প্রকাশ করছিলেন।
তার মানে ব্যাপারটা শুধু আঁকার দক্ষতা নয়, এর সাথে বিশ্বাস আর আধ্যাত্মিকতার একটা গভীর যোগ ছিল। আচ্ছা, আরেকটা যে অদ্ভুত কথা উৎস বলছে যে আদিম মানুষ নাকি কাজ করত মূলত সজ্ঞা বা ইনটিউশন দিয়ে, সহানুভূতি দিয়ে, সম্মিলিত কল্পনা দিয়ে।
মানে আজকের মতো প্ল্যান করে বা কথা বলে নয়। এটা কিভাবে সম্ভব?
এটা উৎসের অন্যতম প্রধান এবং সবচেয়ে মানে সবচেয়ে চমকপ্রদ একটা ধারণা। তারা একটা চিন্তা পরীক্ষা বা থট এক্সপেরিমেন্টের কথা বলছে।
কিরকম?
ধরুন দশজন লোককে একটা বড় ক্যানভাস দেওয়া হলো, বলা হলো তোমরা সবাই মিলে এখানে একটা ছবি আঁকো, কিন্তু শর্ত একটাই, কেউ কারোর সাথে কোনো কথা বলতে পারবে না।
তাহলে তো একটা হযবরল অবস্থা হবে।
সেটাই তো মনে হয়, তাই না? প্রত্যেকের নিজের মতো আঁকবে, কিন্তু উৎস বলছে ফলাফলটা বিশৃঙ্খল না হয়ে বরং দারুণ সুন্দর একটা সুসংহত কিছু হতে পারে।
সত্যি? কিভাবে?
কারণ একজন হয়তো কিছু একটা শুরু করল, অন্যরা সেটা দেখল এবং কিছু না বলেও মানে অবচেতনভাবে বা স্বজ্ঞাতভাবে বুঝে নিল এরপর কি করা উচিত, কিভাবে নিজের কাজটা অন্যের কাজের সাথে মেলানো যায়। কোনো লিডার নেই, কোনো প্ল্যান নেই।
বাহ!
উৎস দাবি করছে আদিম সমাজ বমনগম এভাবেই চলত। যেমন ম্যামথের বিশাল হাড় দিয়ে তারা যে ঘর বানাতো, কোনো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং ছিল না তো।
ঠিক।
তারা যেন জেনেই যেত কিভাবে এটা করতে হবে। তাদের সমাজের গঠনও খুব ফ্লেক্সিবল ছিল। কখনো ছোট ছোট দলে শিকারে যাচ্ছে, আবার কখনো হয়তো হাজার হাজার মানুষ একসাথে কোনো বড় অনুষ্ঠানে যোগ দিচ্ছে। সবই যেন একটা ভেতরের বোঝাপড়া থেকে।
তার মানে গুহাচিত্রগুলো হয়তো এভাবেই আঁকা, সম্মিলিতভাবে।
হ্যাঁ, উৎসের ধারণা অনুযায়ী সেটাই। কোনো একজন মাস্টার আর্টিস্ট বা মাস্টার প্ল্যান নয়, অনেকে মিলেমিশে একে অপরের কাজ দেখে, অনুভব করে, অনুপ্রাণিত হয়ে ওই অসাধারণ শিল্পগুলো তৈরি করেছে।
দারুণ।
এই কারণে উৎসের দাবি আদিম মানুষ হয়তো আমাদের চেয়ে অনেক বেশি ইনটিউটিভ, বেশি কল্পনাপ্রবণ, বেশি এমপ্যাথেটিক বা সহানুভূতিশীল ছিল। তাদের মধ্যে এক ধরনের কালেকটিভ কনসিয়াসনেস বা সম্মিলিত চেতনা কাজ করত, যা আমরা হারিয়ে ফেলেছি। ইনুইটদের শিল্পকর্মেও নাকি এই ব্যাপারটা দেখা যায়।
সহানুভূতি আর সজ্ঞার এই ব্যাপারটা শুনতে যতটা ইন্টারেস্টিং লাগছে, বিশ্বাস করাটা একটু কঠিন। উৎস কি কোনো ব্যাখ্যা বা উদাহরণ দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে। এই গভীর সংযোগটা বোঝানোর জন্য কয়েকটা মজার উদাহরণ আছে। যেমন ওই যে ক্লেভার হ্যান্ডস নামে এক ঘোড়া ছিল না জার্মানিতে?
হ্যাঁ হ্যাঁ, যে অঙ্ক কষতে পারত।
ঠিক। আসলে তো ঘোড়াটা অঙ্ক জানত না। সে যেটা করত, প্রশ্নকর্তা বা দর্শকদের খুব সূক্ষ্ম শারীরিক ইঙ্গিত, মানে ধরুন শ্বাস প্রশ্বাস, মুখের ভাব, উত্তেজনার লক্ষণ, এগুলো পড়তে পারত।
ও।
সঠিক উত্তরের কাছাকাছি এলে দর্শকদের মধ্যে যে একটা চাপা উত্তেজনা তৈরি হতো, সেটা বুঝেই সে থেমে যেত।
আরেকটা উদাহরণ দিয়েছে চীনের এক অটিস্টিক ছেলের। কথা বলতে পারত না, কিন্তু তার মা তার গলার স্বরের পিচ বা তীক্ষ্ণতার এত সূক্ষ্ম পরিবর্তন ব্যবহার করে তাকে সংখ্যা শেখাতেন যা সাধারণ মানুষ ধরতেই পারত না।
আচ্ছা।
এটা তাদের দুজনের মধ্যে তৈরি হওয়া এক গভীর সংযোগ।
তার মানে উৎস যাকে টেলিপ্যাথি বলছে সেটা আসলে অলৌকিক কিছু নয়, বরং আবেগ বা উদ্দেশ্য বোঝার একটা গভীর ক্ষমতা।
একদম। উৎসের মতে এটা প্যারানর্মাল কিছু না, এটা হলো ডিপ সাইকোলজিক্যাল বা ইমোশনাল কানেকশন তৈরির ক্ষমতা। যেমন ধরুন, একজন ভালো ঘোড়া সওয়ারকে হয়তো বলতেই হয় না ঘোড়া কোন দিকে যাবে।
ঘোড়া বুঝে নেয়।
হ্যাঁ, তার বসার ভঙ্গি, পায়ের চাপ, এগুলো থেকেই বুঝে নেয়। বা ধরুন আপনার পোষা কুকুরটা অনেক সময় আপনি বাড়ি ফেরার আগেই টের পায়।
হ্যাঁ, পায় তো।
হয়তো আপনার গাড়ির শব্দ শুনে বা অন্য কোনো সূক্ষ্ম ইঙ্গিত পেয়ে। ভাষার উৎপত্তি নিয়েও উৎসের ধারণাটা কিন্তু প্রচলিত ধারণার চেয়ে আলাদা।
সেটা কি রকম?
সাধারণত ভাবা হয় ভাষা দরকার হয়েছিল ব্যবসা বাণিজ্য বা নিয়মকানুন তৈরির জন্য, কিন্তু এই উৎস বলছে না, ভাষা আসলে তৈরি হয়েছে গান, সুর, গল্প বলার মতো সৃজনশীল কাজের জন্য।
নিজেদের ভেতরের কল্পনা, অনুভূতি প্রকাশের জন্য।
ঠিক তাই। অভিজ্ঞতাকে শেয়ার করা, উদযাপন করা, এই ছিল মূল উদ্দেশ্য, অর্থনৈতিক বা শ্রেণীবিন্যাসের প্রয়োজন থেকে নয়।
এটাই তো বেশ অন্যরকম ভাবনা। আচ্ছা, প্রতীক আর লেখার ব্যাপারে উৎস কি বলছে? লেখা আবিষ্কার তো আমরা বিরাট একটা ঘটনা বলে জানি।
এখানেই উৎস আরেকটা প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করছে। জেনেভিস বন পেট্টিজেঞ্জার নামে একজন ক্যানাডীয় প্রত্নতাত্ত্বিকের কাজের কথা তারা উল্লেখ করেছে।
আচ্ছা।
তিনি ইউরোপ জুড়ে বরফ যুগের গুহাগুলোতে প্রায় বত্রিশটা একই রকম জ্যামিতিক চিহ্ন বা প্রতীক খুঁজে পেয়েছেন।
হুম।
এগুলো কিন্তু ছবি নয়, অ্যাবস্ট্রাক্ট সাইন।
হ্যাঁ, দেখেছে কিছু ছবিতে।
এই চিহ্নগুলো হাজার হাজার বছর ধরে ব্যবহার হয়েছে। এর ওপর ভিত্তি করে উৎস একটা বেশ মানে বেশ উত্তেজক ধারণা দিচ্ছে। তারা বলছে আদিম মানুষ হয়তো লিখতে পারত।
পারত?
হ্যাঁ, মানে প্রতীকের মাধ্যমে ভাব প্রকাশ করতে পারত, কিন্তু তারা সচেতনভাবে লেখা বা লিখন পদ্ধতি তৈরি করতে চায়নি।
চায়নি কেন? লেখা তো জ্ঞান ধরে রাখার কত ভালো উপায়।
উৎসের যুক্তিটা হল, তারা মনে করত লেখা জিনিসটা জীবন্ত অভিজ্ঞতা বা ঐশ্বরিক বাণীকে বিকৃত করে ফেলে।
বিকৃত করে?
হ্যাঁ, তাদের বিশ্বাস ছিল আসল জ্ঞান বা প্রজ্ঞা আসে কথা, গান বা স্বপ্নের মাধ্যমে, যা সরাসরি আসে আত্মা থেকে বা কোনো ডিভাইন সোর্স থেকে। লেখা সেই জীবন্ত ভাব, সেই আবেগ, সেই সুর ধরতে পারে না।
ইন্টারেস্টিং।
তাছাড়া গান গাওয়া, গল্প বলা, একসাথে ছবি আঁকা, এগুলো ছিল একটা কমিউনিটি অ্যাক্টিভিটি, সামাজিক অভিজ্ঞতা। কিন্তু লেখা তো মূলত একটা একাকী কাজ। এটা তাদের ওই যৌথ জীবনধারার সাথে ঠিক যেত না।
তাহলে ওই প্রতীকগুলো কিসের জন্য ছিল?
সেগুলো হয়তো ব্যবহার হতো কোনো বিমূর্ত ধারণা বোঝাতে, যেমন শক্তি, জীবনচক্র, অথবা আধ্যাত্মিক জগতের কোনো বার্তা দিতে বা কোনো পবিত্র স্থান চিহ্নিত করতে। লেখার মতো বিস্তারিত বর্ণনার জন্য নয়।
তাহলে এত সব আলোচনার পর মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে?
উৎস আসলে মানবতা সম্পর্কে আমাদের এখনকার ধারণাগুলোকে কিভাবে দেখছে?
উৎস আসলে আমাদের কিছু গভীর বিশ্বাস বা যাকে তারা মিথ বলছে সেগুলোকে সরাসরি চ্যালেঞ্জ করছে, আর তার বদলে কিছু বিকল্প সত্য তুলে ধরছে, অবশ্যই তাদের নিজেদের দৃষ্টিকোণ থেকে।
আচ্ছা।
তারা মনে করে এই বিকল্প সত্যগুলো আদিম মানুষের বাস্তবতাকে অনেক ভালোভাবে প্রকাশ করে।
সেই মিথ আর সত্যগুলো কি কি, যদি একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, উৎস কয়েকটা প্রধান মিথ আর তার বিপরীতে তাদের প্রস্তাবিত সত্যগুলো এভাবে সাজিয়েছে।
বলুন।
মিথ এক, মানুষ চলে মূলত জাগতিক ইচ্ছা দিয়ে, মানে সম্পদ, ক্ষমতা বা সেক্স।
সত্য, উৎসের মতে না, মানুষ আসলে চালিত হয় ধর্মীয় বা আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভের আকাঙ্ক্ষা দিয়ে, যেমন শিল্প, গান, আচার অনুষ্ঠান। আর চালিত হয় বৈচিত্র্য সৃষ্টি আর কৌতূহল দিয়ে। তারা জানতে চায় আমরা কে, কোথা থেকে এলাম, কোথায় যাব।
হুম মিথ দুই, একক পরিবার আর পুরুষ আধিপত্য, এটাই স্বাভাবিক প্রাকৃতিক নিয়ম। সত্য, উৎসের মতে না, আদিম সমাজ প্রায়ই ছিল নারী কেন্দ্রিক। সেখানে সন্তানের যৌথ পিতৃত্বের ধারণা ছিল, মানে পোর্টেবল প্যাটার্নিটি।
পার্টিবল প্যাটার্নিটি মানে?
মানে বিশ্বাস করা হতো একটা বাচ্চার একাধিক বায়োলজিক্যাল ফাদার থাকতে পারে, আর তারা সবাই মিলে বাচ্চার দায়িত্ব নিত। এতে সামাজিক বন্ধন দৃঢ় হতো, আর নারীদের নিজেদের শরীরের ওপর অনেক বেশি নিয়ন্ত্রণ ছিল।
ইন্টারেস্টিং। তারপর?
মিথ তিন, যোগ্যতমের টিকে থাকা, এটাই প্রকৃতির নিয়ম, কঠিন কিন্তু এটাই বাস্তব। সত্য, উৎসের মতে না, আদিম সমাজের সহানুভূতি আর দুর্বল বা ভিন্ন বৈশিষ্ট্যের মানুষদের প্রতি যত্ন নেওয়াকে খুব গুরুত্ব দেওয়া হতো। তারা হয়তো ভাবত যারা শারীরিকভাবে আলাদা তাদের বিশেষ আধ্যাত্মিক ক্ষমতা আছে।
ও।
মিথ ফোর, সভ্যতা মানেই প্রগতি, বুদ্ধি, উন্নত মানুষ। সত্য, উৎসের মতে সভ্যতা বরং মানুষের কল্পনা শক্তি, চারপাশের জগৎকে গভীরভাবে অনুভব করার ক্ষমতা, মানে সজ্ঞাকে কমিয়ে দিয়েছে। লেখার আগের যুগের মানুষের স্মৃতিশক্তি, অনুভূতি, সহানুভূতি, সহনশীলতা হয়তো আমাদের চেয়ে ভালো ছিল।
এটা তো বিরাট কথা।
আর মিথ পাঁচ, আমরা আসলে উন্নত বাঁদর, শুধুই প্রাণী। সত্য, উৎসের মতে না, মানুষ ইউনিক, কারণ তার আছে কল্পনা করার অবিশ্বাস্য ক্ষমতা। আমরা শুধু পরিবেশ দিয়ে নিয়ন্ত্রিত নই, আমরা নিজেরা নিজেদের পথ বাছতে পারি। আমরা কোনো পূর্ব নির্ধারিত বাদর নই, আমাদের সম্ভাবনা অফুরন্ত।
এই যে দুর্বলদের প্রতি যত্নের কথাটা বললেন, এটা সত্যি ভাবায়। এর কি কোনো বাস্তব উদাহরণ দিয়েছে উৎস?
হ্যাঁ, একটা খুব জোরালো উদাহরণ দিয়েছে। রোমিতো টু, ইতালিতে পাওয়া প্রায় এগারো হাজার বছর আগের বরফ যুগের এক কিশোরের কঙ্কাল। সে বামন ছিল, মানে ডোয়ার্ফিজম ছিল তার।
আচ্ছা।
তাকে কিন্তু খুব যত্ন করে দামি সামুদ্রিক ঝিনুকের গয়না দিয়ে সাজিয়ে কবর দেওয়া হয়েছিল।
এখন প্রশ্ন হল, যে ছেলেটা হয়তো শিকারে যেতে পারত না, লড়াই করতে পারত না, সমাজের চোখে উৎপাদনশীল ছিল না, তার জন্য এত যত্ন, এত সম্মান কেন?
এর কি ব্যাখ্যা দিচ্ছে উৎস?
কয়েকটা সম্ভাব্য ব্যাখ্যা দিচ্ছে তারা। এক, হয়তো তারা মহাজাগতিক ভারসাম্যে বিশ্বাস করত, মানে জগতের সব কিছুই, প্রত্যেকেই স্বাভাবিক অস্বাভাবিক সবাই ঐশ্বরিক সত্তার অংশ, তাই কাউকে বাদ দেয়া যাবে না, প্রত্যেকেরই একটা ভূমিকা আছে।
হুম
দুই, লেখার আগের সমাজে মানুষের মধ্যে এমপ্যাথি বা সহানুভূতির বোধ হয়তো অনেক তীব্র ছিল, তারা অন্যের কষ্ট বা ভিন্নতাকে সহজে অনুভব করতে পারত।
আচ্ছা।
তিন, তারা হয়তো বৈচিত্র্যকে বোঝা মনে করত না, বরং উপহার ভাবত। কে জানে, হয়তো ওই বামন কিশোরটির বিশেষ জ্ঞান ছিল, সে হয়তো দারুণ গল্প বলতে পারত, বা তার সাথে আধ্যাত্মিক জগতের কোনো বিশেষ যোগাযোগ ছিল বলে ভাবা হতো।
এটাকে আধুনিক সমাজের সাথে তুলনা করেছে উৎস?
হ্যাঁ, আধুনিক সমাজের সার্ভাইভাল অব the fittest বা প্রতিযোগিতার মানসিকতার সাথে তুলনা করেছে, যেখানে ভিন্নতা বা দুর্বলতাকে প্রায়শই একটা সমস্যা হিসাবে দেখা হয়।
তার মানে উৎসের মূল কথা হল, আমাদের আধুনিক সমাজ হয়তো আদিম মানুষের কিছু জরুরি গুণ হারিয়ে ফেলেছে বা চেপে রেখেছে। তারা কি বলছে আমাদের ভেতরও সেই আদিম সত্তা আছে?
ঠিক তাই। উৎসের আর একটা মূল ধারণা এটাই যে আমাদের প্রত্যেকের ভেতরেই এক ধরনের ঐশ্বরিক বা স্বজ্ঞাত সত্তা আছে, কিন্তু আমরা জন্মের পর থেকে যেভাবে সামাজিক হয়ে উঠি, স্কুল, সমাজ, বস্তুবাদী চিন্তা, এই সব কিছুর চাপে আমরা আস্তে আস্তে ওই ভেতরের সত্তা থেকে দূরে সরে যাই, একটা জাগতিক সাধারণতার মধ্যে আটকে পড়ি।
এর সপক্ষেও কি কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, বেশ কিছু আছে। যেমন আলঝাইমার রোগে আক্রান্ত অনেকে জীবনের শেষ দিকে এসে হঠাৎ খুব আধ্যাত্মিক হয়ে ওঠেন, গান করেন, ছবি আঁকেন, যা হয়তো আগে করতেন না।
তাই নাকি?
উৎস বলছে এটা যেন তাদের উপর চেপে থাকা সামাজিক নিয়ন্ত্রণ বা কগনিটিভ ফাংশন কমে যাবার ফল, ভেতরের আদিম সত্তাটা বেরিয়ে আসছে। একইভাবে বড় বড় আর্টিস্টদের দেখুন, যেমন রেমব্র্যান্ড, সময়ের সাথে সাথে তাদের সেলফ পোর্ট্রেটে কিভাবে বাইরের চাকচিক্য কমে গিয়ে ভেতরের গভীর সত্তা ফুটে উঠেছে।
হুম
অথবা সাইকেডেলিক অভিজ্ঞতা, যা মানুষকে প্রচলিত বাস্তবতা থেকে মুক্তি দিয়ে অন্য এক জগতে নিয়ে যায়। বেটোফেন বধির হওয়ার পর বলতেন তিনি মিউজিক দেখতে পান। মিল্টন অন্ধ অবস্থায় প্যারাডাইস লস্ট শুনে শুনে লিখেছিলেন। এগুলো সবই ওই ভেতরের বা স্বজ্ঞাত ক্ষমতার উদাহরণ।
তার মানে যখন আমাদের স্বাভাবিক চিন্তার নিয়ন্ত্রণ কমে যায় বা আমরা সামাজিক চাপ থেকে মুক্ত হই, তখনই ওই আদিম সত্তা বা ক্ষমতা বেরিয়ে আসে।
উৎসের যুক্তিটা সেদিকেই। প্রশ্নোত্তর পর্বে তারা আরও বলেছে, এখনকার সমাজে যে এত মানসিক সমস্যা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এর মূল কারণ হয়তো ওই ভেতরের সত্তা বা জীবনের গভীর অর্থের সাথে সংযোগ হারানো।
সামাজিক চাপ।
হ্যাঁ, সামাজিক চাপ, যেমন স্কুল সিস্টেম, যা বাচ্চাদের স্বাভাবিক কৌতূহলকে দমিয়ে দেয়, বা সোশ্যাল মিডিয়া, যা লাইক কমেন্টের মোহে ফেলে আমাদের আসল মানবিক চাহিদা, যেমন সহানুভূতি, অর্থপূর্ণ সম্পর্ক, এগুলো থেকে দূরে সরিয়ে দেয়। উৎস জোর দিয়ে বলছে, সহানুভূতি কিন্তু শেখানো যায় না, এটা জন্মগত। কিন্তু আমাদের সমাজ এটাকে নষ্ট করে দেয় বা কেড়ে নেয়।
তাহলে পুরো আলোচনাটার সারমর্ম যদি করি, দাঁড়ায় যে এই উৎস প্রস্তাব করছে আদিম মানুষের হয়তো গভীর কল্পনার শক্তি, সজ্ঞা, সহানুভূতির মতো ক্ষমতা ছিল, যা আধুনিক সমাজ বিভিন্নভাবে দমন করেছে বা আমরা ভুলে গেছি। মানে মানব ইতিহাসের যে সরলরৈখিক অগ্রগতির ধারণা, তাকে তারা চ্যালেঞ্জ জানাচ্ছে।
একদম। আর এখানেই উৎসের বক্তব্যের উপর ভিত্তি করে একটা চূড়ান্ত প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যাওয়া যায় শ্রোতাদের জন্য।
বলুন।
যদি আমাদের আসল প্রকৃতি সত্যিই এতটা কল্পনাপ্রবণ, সহানুভূতিশীল হয় আর বস্তুগত জগতের বাইরের কোনো গভীর সংযোগের জন্য আকুল থাকে, যেমনটা উৎস ইঙ্গিত দিচ্ছে, তাহলে আজকের এই অতিবাস্তবাদী অতি প্রতিযোগিতার মিরে সেই হারানো বা ঘুমিয়ে থাকা সম্ভাবনার সাথে আবার সংযোগ ঘটানোর জন্য একজন মানুষ নিজে কি করতে পারে?
এটা আসলেই ভাবনার বিষয়।
নিঃসন্দেহে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।